এই মুহূর্তে আপনি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করতে পারেন তা হলো দক্ষতা তৈরি করা, সিভি নয়। একটি সিভি গুরুত্বপূর্ণ, কিন্তু এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নয়। আপনার দক্ষতা প্রয়োজন। আপনাকে চাকরির জন্য আবেদন করতে সক্ষম হতে হবে, সাক্ষাৎকারে ভালো হতে হবে এবং তারপর প্রকৃতপক্ষে কাজটি করতে হবে। এবং অনেক লোক তাদের সমস্ত সময় চাকরি পাওয়ার চেষ্টা করে, যোগ্যতা অর্জনের চেষ্টা করে, এমন একটি কাগজের টুকরো পাওয়ার চেষ্টা করে যা বলে যে তারা কিছু করার যোগ্য, কিন্তু তারা আসলে গিয়ে দক্ষতা শেখে না। এবং আমি আপনাকে এটি বলার কারণটি হলো, আমি এটি প্রতিদিন দেখি। লোকেরা আমাদের একাডেমিতে আসে, তারা ডিজিটাল বিপণন শিখতে চায়, কিন্তু তারা মৌলিক বিষয়গুলি দিয়ে শুরু করতে চায় না, তারা উন্নত জিনিস দিয়ে শুরু করতে চায়। এবং আপনি যদি মৌলিক বিষয়গুলোতে শুরু না করেন তবে আপনি কখনোই তা করতে পারবেন না। সুতরাং আপনার প্রথম যে কাজটি করা উচিত তা হলো আপনার দক্ষতা গড়ে তোলা। সিভি নিয়ে চিন্তা করবেন না, চাকরির শিরোনাম নিয়ে চিন্তা করবেন না, লোকেরা কি ভাববে তা নিয়ে চিন্তা করবেন না। শুধু দিয়ে দক্ষতা শিখুন এবং সেগুলিতে ভালো হন।